আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্যাশন মেকারে নিয়ে আসলো আপনাদের জন্য ছোট্ট বাচ্চাদের আর কি লেহেঙ্গা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন এগুলো সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, সম্পূর্ণ আপনার নাকফুল স্টোনের কাজ করা। দেখেন গর্জিয়াস, হেভি গর্জিয়াস, দুটোর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করেছে, কাজটা কিন্তু ফুটে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এটার মধ্যে কালার আরো তিনটা পাবেন, আমি দেখিয়ে দিব একে একে। চারটা কালার আছে, সরি আমি দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর, ব্যাক সাইডে কাজ আছে, ব্যাক সাইডে ছিটা কাজ পাবেন। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে কিন্তু একটি সেম ওড়না পাচ্ছেন। আর এগুলোর প্রাইস জানতে হলে ভিডিওর স্ক্রিন নাম্বারে কথা বলতে হবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেটাতে আপনি দেখলে বুঝতে পারবেন। তো আরও কালার আছে, দেখা দিচ্ছি। তো আমাদের কিন্তু আরেকটা কালার রয়েছে, এটা মাস্টার ইয়েলো। এই কালারটার কম্বিনেশনও জোস রয়েছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে, বারবার বলছি। এগুলো সম্পূর্ণ নাকফুল স্টোনে কাজ করা, আরাম আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, ভিতরে আরামদায়ক ফলস করা আছে, প্রতিটা ভিতরে হাতা আছে, ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে। নেক্সট কালারে চলে যাবো। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে ওটারই আরেকটা কালার, এটা রয়েছে ওয়াইন কালার, ডিপ পার্পল যেটা আছে, খুব সুন্দর। এই যে কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর কাজ করা, এটা নিখুঁতভাবে কাজ করা আছে। লেহেঙ্গাটা কিন্তু বাচ্চারা যখন পরবে খুব কিউট দেখা যাবে। আর একমাত্র জানেন এগুলো আপনারা একমাত্র ফ্যাশন মেকারে পেয়ে যাবেন, নিউ মার্কেটের নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার। আমরা হোলসেলার, যারা হোলসেল নিতে চান তারা হোলসেল। আর প্রাইসগুলো জানতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার সাথে কথা বলতে হবে। আরেকটা কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার রয়েছে মিষ্টি কালার, খুব সুন্দর। এটা ভাই একটু খুলে দেখি কেমন মিষ্টি কালার না, এটা কালার কম্বিনেশন এটাও সুন্দর। তোরা কোনটা ফেলতে পারবে না, চারটা কালারই দারুণ কালার। ভাইয়া এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই ড্রেসটা কিন্তু সেম ওই ড্রেসটার কাজেই। হ্যাঁ ব্যাক সাইডটা খুব সুন্দর, এটা মিষ্টি কালারের মধ্যে। আর এটা রয়েছে আপনার ওনাটা, ওনাটা খুব সুন্দর। এগুলো প্রাইস জেনে নেবেন অবশ্যই, আমাদের দোকানে এসেও নিতে পারেন, বা আপনারা চাইলে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, যে কোনো প্রান্তের থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, চলে আসলাম ফ্যাশন মেকার থেকে আপনাদের জন্য ফার্সি ঘাড়া নিয়ে। বাচ্চাদের বাচ্চাদের কালেকশন চেয়েছেন অনেকে, তো চলে আসলে বাচ্চাদের কালেকশন দেখেন। এটা আট থেকে কত বছর? আট থেকে এগারো বছর পাবেন। কালারটি রয়েছে হট পিঙ্ক কালার, আর এটার প্যান্টটা কিন্তু খুব সুন্দর। এটারও উপরের জামাটি, ঠিক আছে, জামাটির নিচে কাটোর কাজ করা, খুব সুন্দর, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা, নাকফুল স্টোনের কাজ আছে। এটা জর্জেট ফ্যাব্রিক্সের মতো। আর নিচের প্যান্টটা যদি আমি দেখাই, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটার সাথে একটা ওড়না পাবেন আপনার সেম ফ্যাব্রিক্সের মধ্যে। ওড়নাটা দেখি, ওড়নাটা খোলো ভাইয়া। যেটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা খুব সুন্দর ওড়না। এটার কালার আছে আরো দুইটা কালার খুলে রেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এই কালারটাও কিন্তু জোস একটি কালার, কত সুন্দর দেখতে পাচ্ছেন। এটা মাস্টার ইয়েলো কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, একটু উঁচা করেন ভাইয়া। হ্যাঁ, এটা রয়েছে আরেকটি কালার, খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে। তো এগুলোর প্রাইস রেঞ্জ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাই, বা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনাকে কিন্তু প্রাইসটা জেনে নিতে হবে, কারণ আমরা হোলসেলার, আমরা হোলসেল বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের অনেক প্রবলেম ফেস করা হয়। তো এটার জন্য আর কি আমরা প্রাইসটা এখানে বলি না। প্রাইসটা যারা ফোন দিবেন, যারা নিতে চান, রিজনেবল প্রাইস থাকবে। এগুলো প্রাইস ওরকম আহামরি না, রিজনেবল প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। প্রাইস খুবই রিজনেবল থাকবে। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখি ভাইয়া, ওড়নাটা দেখান।
দেখেন ওড়না, কত সুন্দর একটি ওড়না। এগুলো প্রাইস খুবই রিজনেবল থাকবে, আপনারা জেনে নেবেন, ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? এটা হলো ফার্সি গারারা, এটা নয় থেকে বারো বছর বাচ্চার না ভাইয়া? তো আজকে এই পর্যন্ত, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, জানি অন্যরা নিতে পারে। আসসালামু আলাইকুম।